جند الله جند الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা বিগত পর্বগুলোতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রচিত আল ফিকহুল আকবরের ব্যাখ্যা শুনছিলাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন মুসলিম বিশ্বের এমন একজন নেতা যিনি ফিকের দিক থেকে যেমন তিনি পাইওনিয়ার তাকে বলা হয়, তেমনি আকীদার দিক থেকেও তিনি আমাদের জন্য প্রথম গ্রন্থ লেখে পাইওনিয়ার হিসেবে বিবেচিত হন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার এই গ্রন্থটি রচনা করেছেন এমন এক সময়ে যখন বিভিন্ন মানুষ বিভিন্ন ফেরকাবন্দী হয়ে যাচ্ছিল। একদিকে শিয়ারা বের হয়ে গেছে, একদিকে খাওয়ারিজরা বের হয়ে গিয়েছিল, একদিকে মুতাজিলারা বের হয়ে গিয়েছিল। দিন ইসলাম থেকে আকীদার কারণে বিভিন্ন দল ফেরকা বের হয়ে যাচ্ছিল। এই সময় আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি গ্রন্থটি রচনা করেন, তাতে মুসলিম উম্মাহ কি আকীদা পোষণ করা উচিত সে ব্যাপারে দিক নির্দেশনা তিনি দিয়েছেন। তিনি দেখলেন তার সময়ে সবচেয়ে বেশি যে জিনিসটা আক্রান্ত হচ্ছিল সেটা হলো আল্লাহ তাআলার নাম এবং গুণ নিয়ে। এজন্য তিনি প্রথমে আল্লাহ তাআলার তাওহীদ নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ তাআলার নাম নিয়ে এবং গুণ নিয়ে কারা বিরোধিতা করেছে সেগুলিতে ইঙ্গিত করে সহি আকীদা কি হওয়া উচিত সেটা তিনি আলোচনা করেছেন। সে আলোচনার মধ্যে তিনি প্রথমে উল্লেখ করেছেন যে আল্লাহর নামগুলো এবং গুণগুলো তিনি স্বীকৃতি দিতে হবে আমাদেরকে, তাওহীদ যদি বাস্তবায়ন করতে হয়। তারপর তিনি জানিয়েছেন যে কোরআনে কারীম যেহেতু আল্লাহর একটি গুণ, আল্লাহর কালাম, আল্লাহর বাণী, সেখানে আমাদেরকে কি ধরনের আকীদা পোষণ করতে হবে। তিনি বলেছেন, আমরা গত পর্বে আলোচনা করেছি যে কোরআনে কারীম ওয়াল কোরআন কালামুল্লাহ তাআলা, কোরআন হচ্ছে আল্লাহর কালাম। কোরআন যে আল্লাহর কালাম এটা কিন্তু আল্লাহ তাআলা নিজে কোরআনে কারীম বলেছেন। তিনি বলেছেন ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিন ইস্তাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ। যদি কোনো মুশরিক আপনার কাছে আশ্রয় চায় তাহলে আপনি তাদেরকে আশ্রয় দিবেন যতক্ষণ না তারা আল্লাহর কালাম শুনতে পায়। আল্লাহর কালাম শোনার কথা বলেছেন, অর্থাৎ কালামুল্লাহ এটা আল্লাহর বাণী, সেটা মানুষ শুনবে, শুনে তার মধ্যে হৃদয়ঙ্গম করতে পারবে এবং জানতে পারবে, জানার পর তার মধ্যে সহি ভাব উদয় হলে ঈমান আনবে, আর যদি না আনে তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে সেই নির্দেশনা দিয়েছেন, অর্থাৎ আল্লাহর কালাম তিনি ঘোষণা করেছেন যে এই কোরআন হচ্ছে আল্লাহর কালাম, তিনি নিজে ঘোষণা করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই কথাটি বলেছেন যে ওয়াল কোরআনু কালামুল্লাহ তাআলা ফিল মাসাহিফ মাকতুব, যেটি কাগজে লিখিত, অফিল কুলুব মাহফুজ, অন্তরের মধ্যে ধারণকৃত, অর্থাৎ যারা হাফেজরা আমরা মুখস্থ করেছি এটা আল্লাহর কালাম। ও আলাল আলসুনে মাকরু, আমাদের জিহ্বা দ্বারা আমরা সেটা পড়ি। আমরা কোরআনে কারীম যখন আলিফ লাম মিম যালিকাল কিতাব জিহ্বা দ্বারা পড়ছি, যেটা পড়ছি সেটাই আল্লাহর কালাম। ও আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাজ্জাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা উপর সেটা নাজিল হয়েছে। নাজিল অর্থ হলো আল্লাহ তাআলা উপরে আছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সেটা নাজিল করেছেন, জিবরিল আমিনের মাধ্যমে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনি অবতরণ করেছেন।
সেটা নিয়ে, এবং জিবরাইল আলাইহিস সালামকে সেটা নবুয়তের জিন্দেগিতে সেটা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই নাজিল হয়েছে তখনই কাউকে দিয়ে লিখিয়ে নিয়েছেন সেটা, এবং সেটা এই জন্য লিখিত আকারও ছিল। পরবর্তী সেটা গ্রন্থ আকারে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সন্নিবেশ করেন, আর ওসমান রাদিয়াল্লাহু আনহু সেটাকে বের করে সমস্ত প্রদেশে সেটা প্রচার করেন। এরপর তিনি বললেন ওয়ালাফজুনা বিল কোরআনে মাখলুকুন, এই অংশটুকু বলা হয় আরবিতে মোকহামা, অর্থাৎ পরবর্তীতে প্রবিষ্ট হয়েছে এই শব্দটুকু। কারণ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সময়ে এই ফিতনাটা ছিল না যে কোরআন কারীমের শব্দ কি হবে, শব্দ নিয়ে কি হবে, আমরা যখন উচ্চারণ করি তখন কি হবে, সেটা কি আল্লাহর কথা কিনা। না, মূলত এটা আল্লাহর কথা, কিন্তু আমরা যখন উচ্চারণ করি আমাদের উচ্চারণটা হচ্ছে সৃষ্ট। এই কথাটা এখানে বলা হয়েছে। ওয়া কিতাবাতুনা লাহু মাখলুকা, আমাদের হাত দিয়ে যা লিখি অর্থাৎ হাতের লেখাটা সেটা আমাদের সৃষ্ট, কিন্তু মূল যে কথাটা সেটা আল্লাহ তাআলার। ওয়া কিরাআতুনা লাহু মাখলুকা, আর আমরা যখন পড়ি আমরা পড়াটা আমাদের পড়াটা আমাদের সৃষ্ট, যেহেতু মানুষের আমাদের একটা গুণ, পড়া আমার একটা গুণ হিসেবে সৃষ্ট জিনিসের গুণ সৃষ্টই হয়ে থাকে, অর্থাৎ আল্লাহ তাআলার কোরআন মাখলুক নয়, কিন্তু আমি যখন পড়ছি আমার পড়ার শব্দটা মাখলুক, এই কথাটা বলার উদ্দেশ্য। এরপর তিনি বললেন ওয়াল কোরআন গায়রু মাখলুক, তবে কোরআন সৃষ্ট নয়, কোরআন আল্লাহ তাআলার একটি গুণ, এই কথাটা তিনি সাব্যস্ত করেছেন। এরপর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আরেকটি কথা বলেছেন এরপরে যে যা নিয়ে সন্দেহ তৈরি হইতে পারে, যে আল্লাহ তাআলা কোরআন কারীম বিভিন্ন জায়গাতে মুসা আলাইহিস সালাম থেকে শব্দ এনেছেন যে মুসা এই কথা বলেছেন, কোথাও বলেছেন ফেরাউন এই কথা বলেছেন, কোথাও বলেছেন ইবলিস এই কথা বলেছে। এগুলি আসলে কার বাণী? এগুলি কি ফেরাউনের বাণী না মুসার বাণী না ইবলিসের বাণী? এই কথাটা তিনি উঠে ধরে বলতেছেন ওয়ামা যাকারাল্লাহু তাআলা ফিল কোরআন হিকায়াতান আন মুসা ওয়া গায়রিহি মিন আনবিয়া আলাইহিমুস সালাম ওয়া আন ফিরআউন ওয়া ইবলিস ফাইন্না যালিকা কুল্লুহু কালামুল্লাহ তাআলা ইখবারান আনহুম। সুবহানাল্লাহ। যখন সন্দেহ হতে পারে দেখে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই সন্দেহ তিনি দূর করে দিয়েছেন। তিনি বলছেন যে আল্লাহ তাআলা কোরআনে কারীমে মুসা আলাইহিস সালাম থেকে যা কিছু বর্ণনা করেছেন, যা মুসা আলাইহিস সালামের কাছে তিনি মুসা আলাইহিস সালাম থেকে তিনি বর্ণনা করেছেন যে মুসা আলাইহিস সালাম এই কথাটি বলেছেন যে রব্বি আরিনি কাইফা আনজুরু ইলাইক, রব আমাকে দেখা দাও কিভাবে আমি রব্বি আরিনি আনজুরু ইলাইক, আমি আপনার দিকে তাকাবো, আপনাকে দেখবো। মুসা আলাইহিস সালাম কথাটি বলেছেন। এখন এই মুসা আলাইহিস সালামের কথাটি বলেছেন, এটা কি আল্লাহর কথা না মুসার কথা? আসলে এটা আল্লাহর বাণী। মুসা আলাইহিস সালাম যা বলেছেন সেটা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, সুতরাং এটা আল্লাহরই কথা। মূল যে তথ্যটা তিনি মুসা আলাইহিস সালামের খবরটা তিনি আল্লাহ তাআলা তার মুখে দিয়েছেন, সুতরাং এটা আল্লাহর বাণী আমাকে বলতে হবে। তেমনি ভাবে কখনো কখনো ফেরাউন বলেছেন, যেমন ফেরাউন বলেছেন আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সর্বোচ্চ রব, উঁচু রব, সবার উপরে আমি তোমাদের প্রভু, একথা বলেছে।
ফেরাউন এই কথা বলার পরে এখন কি এটা ফেরাউনের কথা? না, এটা আল্লাহ তাআলার বাণী। ফেরাউনের থেকে আল্লাহ তাআলা ফেরাউন কথা বলেছিল, এটা আল্লাহ তাআলা বর্ণনা করছেন যে ফেরাউন এই কথাটা বলেছিল, আমি তোমাদেরকে সেটা জানাচ্ছি। সুতরাং আমাদের মূল এখন কথাটা হচ্ছে যখন আমি রব্বুকুমুল আলা বলবো তখন সওয়াব হবে, এই জন্য, কারণ এটা ফেরাউনের বাণী না, আল্লাহর বাণী হিসেবে ফেরাউন যে যা বলেছিল মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা শুধু সেটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তাদের পক্ষ থেকে। এটা একটি গুরুত্বপূর্ণ কথা, সন্দেহ তৈরি হতে পারে। তাই আবার ইবলিস বলেছে, যেমন ইবলিস বলেছে আমাদের আদি, আমাদের পিতা এবং মাতাকে, যে আদম এবং হাওয়াকে, মা নাহা কুমা রব্বুকুমা আন হাজি শাজারাতি ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন। তোমাদের দুজনকে ওই গাছ থেকে খেতে এই জন্য নিষেধ করেছে যে তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা স্থায়ী হয়ে যাবে জান্নাতে, এই জন্য তোমাদের খাইতে নিষেধ করেছে। এই প্রলোভন, এই প্ররোচনা শয়তান দিয়েছিল। এই কথাটা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন, কিন্তু মূল আল্লাহ তাআলা যেহেতু জানিয়েছেন, এখন এটা আল্লাহর বাণী। যদিও এই যে মূল যে তথ্যটা সেটা ছিল ইবলিসের পক্ষ থেকে আমাদের পিতা আদম এবং আমাদের মাতা হাওয়া আলাইহিস সালাম ওনাদের কাছে দেয়া এই তথ্যটা আল্লাহ তাআলা জানানোর কারণে আল্লাহর বাণী মনে করতে হবে। এটাকে অবশ্যই মনে করা যাবে না যে এই অংশটুকু শয়তানের কথা এটা বলা যাবে না, বরং হ্যাঁ, আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলা শয়তান যা বলেছে সেটা আমাদেরকে জানিয়েছেন, এটা আমাদেরকে এইভাবে বলতে হবে। এই গুরুত্বপূর্ণ তথ্য, এখন সন্দেহ তৈরি হতে পারে যেগুলি কার কথা, এই জন্য তিনি সেই সন্দেহটা দূর করে দিলেন। এরপর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, ওয়া কালামুল্লাহ তাআলা গায়রু মাখলুক। আর আবার বললেন যে আল্লাহ তাআলার কালাম কখনো সৃষ্ট নয়, কারণ আল্লাহ তাআলার কালাম হচ্ছে আল্লাহর বাণী, আল্লাহর বাণী হচ্ছে আল্লাহর একটি গুণ, আল্লাহ তাআলার গুণ কখনো স্রষ্টা যেমন তার গুণও তেমন, কোন স্রষ্টার কোনো গুণ সৃষ্ট নয়, স্রষ্টার সব গুণই এটাকে সৃষ্ট বলা যাবে না, এটা বলতে হবে স্রষ্টার গুণ, এইসব বলতে হবে। ওয়া কালাম মুসা ওয়া গায়রি মিনাল মাখলুকিন, মনে রাখতে হবে যে মুসা আলাইহিস সালাম এবং অন্যদের কথা তারা হচ্ছে মাখলুক, সৃষ্ট। মুসা আলাইহিস সালাম, ফেরাউন, ইবলিস, আদম আলাইহিস সালাম, ওনাদের সমস্ত কথা আল্লাহ তাআলা কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় বর্ণনা করেছেন, সেগুলো কিন্তু মাখলুক অর্থাৎ সৃষ্টদের কথা, এটা মনে করতে হবে। সৃষ্টদের কোনো কথা কোরআনে কারিমে নাই, এটা তিনি বলছেন। এরপরে তিনি এই জন্য বলছেন ওয়াল কোরআনু কালামুল্লাহ তাআলা, কোরআন হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহ তাআলার বাণী। ফাহুয়া কাদিমুন, এটা প্রাচীন, অর্থাৎ নিজেদের কেউ এটার ভিতরে কারো কথা প্রবেশ করানোর কোনো সুযোগ নেই। লা কালামুহুম, এদের কথা কোরআনে কারিমে ঢোকার কোনো সুযোগ নেই। মুসা আলাইহিস সালাম অথবা ইবলিস লানাতুল্লাহ আলাইহি অথবা ফেরাউন, এদের কথা কখনো কোরআনে কারিমে ঢোকার কোনো সুযোগ নাই, কারণ এদের কথা হচ্ছে হাদেস বা পরবর্তীতে আসছে। কিন্তু আল্লাহ তাআলার কালাম হচ্ছে কাদিম, প্রাচীন কালাম, অর্থাৎ তিনি আগে থেকে কথাটা বলেছেন। হ্যাঁ, তিনি প্রাচীন কালাম, আল্লাহ তাআলার কোনো এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে এই কথাটি কোরআন কারিমের ব্যাপারে যে আল্লাহ তাআলা সবসময় তিনি প্রাচীন কাল থেকে, আজাল থেকে, এটা বলে আজাল বলা হয়, আজাল থেকে তিনি তার গুণগুলি নিয়ে আছেন, অর্থাৎ তিনি সর্বদাই কথা বলার গুণে গুণান্বিত। হ্যাঁ, তিনি যখন ইচ্ছা, আবার তিনি সময় যখন হয় প্রয়োজন হলে তখন তিনি আবার কথা বলেন। যেমন তিনি মুসা আলাহিসাল্লামের সময় বলেছিলেন একটি কথা, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কথা বলেছেন, আবার যখন নবীদের সাথে তিনি কথা বলেছেন, যখন প্রয়োজন হয়েছে তখন তিনি কথা বলেছেন। আবার এখনো তিনি কথা বলেন, যখন কথা বলেন দুনিয়াতে কোনো আদেশ জারি করতে ইচ্ছা করেন তখন তিনি জিবরিলকে ডেকে আদেশটা জারি করেন, আদেশটা তখন জিবরিল সবাইকে পৌঁছিয়ে দেবে। বিভিন্ন হাদিসে এটা আমাদের কাছে স্পষ্ট। তাহলে তিনি তার কথা বলার যে গুণ সেটা কাদিম, প্রাচীন। আবার তিনি যখন ইচ্ছা করেন তখন তিনি কথা বলেন। এই গুণটাও তার স্বীকৃতি দিতে হবে যে কাদিম গুণে তিনি যখন ইচ্ছা, ইয়াফআলু মা ইয়াশা, যখন ইচ্ছা তখন সেটা তিনি বাস্তবায়ন করেন। ওয়াসামিয়া মুসা আলাইহিস সালাম কালামুল্লাহ তাআলা, এটা বিশ্বাস করতে হবে আমাদেরকে যে মুসা আলাইহিস সালাম আল্লাহর বাণী শুনেছেন, আল্লাহর বাণী শুনেছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডেকে বলেছেন, ইয়া ওয়াকুলনা ইয়া মুসা, আমি বললাম হে মুসা। আবার বলেছেন ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও, সে তো সীমা লঙ্ঘন করেছে। এই যে কথাগুলি তিনি বলেছেন আল্লাহ তাআলা, এই কথাগুলি অবশ্যই আল্লাহর বাণী, আর এই বাণীগুলি মুসা আলাইহিস সালাম শুনেছেন। মুসা আলাইহিস সালাম আরো শুনেছেন, অনেক বাণী শুনেছেন। এই জন্য মুসার কালিমুল্লাহ বলা হয়। মুসা, আপনি জানেন, মুসা আলাইহিস সালাম যখন আসছিলেন তখন মিনার সাজাতে একটা গাছের উপর আল্লাহ তাআলার নূরের আলো পড়লো, সেখান থেকে তিনি শুনতে পাইলেন সেই বাণী। গাছ থেকে কিন্তু কোনো শব্দ আসে, শব্দ উপর থেকে আসছে, আল্লাহর কাছ থেকে আসছে, কিন্তু আলোর মাঝখানে তিনি শব্দটা বের হলো, সেখান থেকে তিনি শুনতে পাইলেন। আল্লাহ তাআলা বলছেন আনবুর কামান ফিন্নার ওমান হাওলাহা, যে আগুনে যা আছে তা বরকতময়, কারণ এখানে আল্লাহ তাআলার বাণী পড়ছে, আল্লাহ তাআলার কথা আসছে সেখান থেকে। এই জন্য তাহলে বোঝা গেল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার বাণী শুনেছেন, আল্লাহ তাআলার বাণী শুনেছেন, অন্য করা না। তার আবার শোনা যায়, আল্লাহর কথা শোনা যায়, আর যা শোনা যায় তা অবশ্যই, তা শোনা যায় তা অবশ্যই হাকিকত, বাস্তব কথা, সেটা অবশ্যই মনে রাখতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটি দলিল নিয়ে আসছেন যে মুসা আলাইহিস সালাম অবশ্যই আল্লাহ তাআলার কথা শুনেছেন। কামা ফি কাউলিহি তাআলা ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, যেমন আল্লাহ তাআলার বাণীতে আর মুসা কথা বলেছেন আল্লাহর সাথে, আল্লাহ তাআলা কথা বলেছেন মুসার সাথে ভালোভাবেই, কথা বলার মতো যথাযথভাবে কথা বলেছেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। এখানে আল্লাহ তাআলা নিজে কথা বলেছেন মুসা আলাইহিস সালামের সাথে, অন্যখানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন। দুইটাই ওয়াকাল্লামাহু রাব্বুহু, অন্য আয়াতে আসছে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকাল্লামাহু রাব্বুহু, যে আর তার সাথে কথা বলেছেন তার রব, অর্থাৎ আল্লাহ তাআলা তার মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। তাহলে আল্লাহ বিভিন্ন জায়গায় আছে যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন। এই কথা বলা আল্লাহ একটা গুণ, এটা আমাদেরকে সাব্যস্ত করতে হবে।
আমরা আসলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই কথাগুলো এই জন্য বললাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই জন্য নিয়ে এসেছেন যে তিনি বুঝাতে চাচ্ছেন যে কথা বলার গুণটি নিয়ে যত ফেতনা হয়েছে আর কথা আর কোনো কিছু নিয়ে এত ফেতনা হয় নাই। এই জন্য একটি গ্রুপের নাম হয়ে গেছে মুতাকাল্লিমিন, কারণ তারা আল্লাহর কথা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করেছে। একদল বলে বসলো যে আল্লাহ তাআলার কথা শোনা যায় না, আল্লাহ তাআলার কথা হচ্ছে কালামে নফসি, অন্তরের ভিতর থেকে অন্তরের ভিতর চলে আসছে। এটা একটা মিথ্যাচার, কখনো শোনা যায় না এমন কিছু, তাহলে বললো কি করে? অবশ্যই কথা বলেছেন এবং শুনেছেন। আরেক দল বলল যে আল্লাহ তাআলার কথা সেটা কিভাবে আসছে আমরা জানি না, মানে কি তারা কোনো সিদ্ধান্ত দিতে পারলো না। এইভাবে কালাম নিয়ে শত শত ভাগে বিভক্ত হয়ে গেল, এক একজন এক এক রকম করে চলে গেল। সহজ সরল মতবাদ হচ্ছে, মত কথা হচ্ছে এটা, যেটা কোরআনে আসছে, যেটা হাদিসে আসছে। কোরআনে আসছে আল্লাহ তাআলা কথা বলেছেন, হাদিসে আসছে আল্লাহ তাআলা কথা বলেছেন। কোরআনে আসছে আল্লাহ তাআলার বাণী শুনেছেন তার নবীরা, হাদিসে আসছে আল্লাহ তাআলার বাণী তার নবীরা শুনেছেন। আমাদেরকে সেভাবে বিশ্বাস করতে হবে যে তিনি কথা বলেন এবং সেটা শোনা যায় এবং তার নবীরা সেটা এবং তার রাসূলগণ সেটা শুনেছেন। ওয়াকাদ কান আল্লাহ তাআলা মুতাকাল্লিমান ওয়া লাম ইয়াকুন কাল্লামা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা মুতাকাল্লিম, কথা বলার গুণে গুণান্বিত ছিলেন। ওয়ালাম ইয়াকুন কাল্লামা মূসা আলাইহিস সালাম, যখন তিনি মুসার সাথে কথা বলেননি তখনও তিনি এই গুণে গুণান্বিত ছিলেন। অর্থাৎ তিনি যখন কথা বলেন তখনই শুধু কথা বলার অধিকারী, কথা বলার গুণে গুণান্বিত, কথা বলার ক্ষমতাধর, এর আগে ছিলেন না, এমন কথা বলার কোনো সুযোগ নেই। এই জন্য তিনি বলছেন ওয়াকাদ কান আল্লাহু তাআলা খালিকান ফিল আযাল ওয়ালাম ইয়াখলুকুল খালক। আল্লাহ তাআলা আগে থেকেই, অনেক আগ থেকে, প্রাচীন কাল থেকে, আজাল, আজাল যেটা বলা হয়, আদিকাল শব্দটাতে অনেকে ব্যবহার করে এই জন্য যে আজাল মানে প্রাচীন কাল থেকে তিনি স্রষ্টা ছিলেন, যদিও তিনি তখন সৃষ্টি করেননি। হ্যাঁ, সৃষ্টি করার আগেই তিনি স্রষ্টা, অর্থাৎ সৃষ্টি করার পরে তার এই গুণ আসছে এটা বলা যাবে না যে তিনি স্রষ্টা হয়েছেন, না, তিনি গুণ সৃষ্টি করার ক্ষমতা, সৃষ্টি করার গুণ তার প্রাচীন কাল থেকে আসে, এটা বিশ্বাস করতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন ফালাম্মা কাল্লামাল্লাহু মূসা কাল্লামাহু বিকালামিহি আল্লাযী হুয়া লাহু সিফাতুন ফিল আযাল। আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন তখন তিনি ওই ক্ষমতা দিয়েই কথা বলেছেন। তো কথা তিনি পরে বলেছেন, কিন্তু তার ক্ষমতা এটা প্রাচীন কাল থেকে ছিল। প্রাচীন কালের যে তার গুণ ছিল কথা বলার, সেই গুণের গুণ দিয়েই তিনি কথা বলেছেন পরবর্তীতে। অর্থাৎ এটাকে এই জন্য বলা হয় কালামুল্লাহ তাআলা, এটা সহি মুস্তালাহ, সাহি বিশুদ্ধ মুস্তালাহ, যেমন ইমাম তাহাবী সহ অন্যরা বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলার কালাম হচ্ছে কালাম আজালি, প্রাচীন কালাম, হাদিসুল আহাদ, অর্থাৎ যখন তিনি ইচ্ছা করেন তখন পরবর্তীতে তিনি সেটা কথা বলেন। এই গুণ তার প্রাচীন কাল থেকে আসছে, আবার তিনি যখন বাস্তবায়ন করার ইচ্ছেন তখন তিনি সেটাকে বাস্তবায়ন করেন। এই গুণ কোন নতুন করে তার সৃষ্ট কোনো গুণ নয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। ওয়া সিফাতুহু কুল্লাহা বিখিলাফি সিফাতিল মাখলুকিন, আর আল্লাহ তাআলার যাবতীয় গুণ সমস্ত সৃষ্টিকুলের গুণের বিপরীত। আল্লাহর গুণ কখনো মানুষের কোনো গুণের সাথে বা সৃষ্টিকুলের কোনো গুণের সাথে সামঞ্জস্যতা বিধান করতে পারবে না। বলে কেউ যদি বলে যে আমার সোনা আল্লাহর সোনার মতো বা আল্লাহর সোনা আমার সোনার মতো, তো সে গুনার কাজ করেছে, অর্থাৎ এটা শিরিক হবে, কুফরি হবে, ঈমান চলে যাবে, এটা বলার কোনো সুযোগ নেই। বা আল্লাহ তাআলা যেভাবে বলার সেভাবে তিনি বলেছেন। আমাদের আল্লাহ তাআলা যে ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতা অনুসারে আমরা কথা বলি। আমার তো সীমাবদ্ধ, আমরা এক ভাষায় কথা বলি, 10 ভাষায় কথা বলি বা 15 ভাষায় কথা বলি, 100 ভাষায় কথা বলি। আল্লাহ তাআলা তার কোনো ভাষার সীমাবদ্ধতা নেই, তিনি যখন ইচ্ছা যেই ভাষায় যখন তার মনে চায় তখন তিনি সেইভাবে কথা বলেন। এরপর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন ইয়ালামু লা কাইলমিনা, আল্লাহ তাআলা যেমনি ভাবে তার গুণগুলো মানুষের সৃষ্টি গুণের বিপরীত, অর্থাৎ মানুষের তার গুণগুলো কখনো সৃষ্টিকুলের সৃষ্টির গুণের মতো নয়, তেমনি ভাবে তিনি জানেন কিন্তু আমাদের জ্ঞানের মতো নয়, কারণ আমাদের জ্ঞান সীমাবদ্ধ। আমাদের জ্ঞান আমরা অতটুকু আল্লাহ তাআলা জানি, অতটুকুই জানি আমরা যতটুকু আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছেন, এর বাইরে আমরা কিছুই জানি না। কিন্তু আল্লাহ তাআলার জ্ঞান সীমা অসীম, অসীম জ্ঞানের তিনি অধিকারী। তিনি আল্লামুল গায়েব, তিনি গায়েব জানেন, একমাত্র তিনি গায়েব জানেন, কেউ জানে না। সুতরাং এই আলমুল গায়েবের যে মালিক তিনি, এবং তিনি যে অসীম জ্ঞানের মালিক, এইটার সাথে মানুষের জ্ঞানের কোনো তুলনাই চলে না। মানুষ কেন, কোনো সৃষ্টিজীবের জ্ঞানের কোনো তুলনাই চলে না। এরকম তুলনা দিলে সেটা হবে শিরক, যে আমার জ্ঞান আল্লাহর জ্ঞানের মতো বা আল্লাহর জ্ঞান আমার জ্ঞানের মতো, এরকম কিছু বললে সেটা শিরক হয়ে যাবে, সেটা যেন আমরা না বলি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই জন্য এটাকে বিশেষভাবে উল্লেখ করেছেন সিফাতের ক্ষেত্রে গুণগুলো যেন আমরা ভালোভাবে বুঝতে পারি আল্লাহর গুণগুলি। এরপর তিনি বলেছেন ওয়ায়াকদিরু লা কাকুদরাতিনা, আল্লাহ তাআলা ক্ষমতাবান, তবে তার ক্ষমতা আমাদের ক্ষমতার মতো নয়। আমাদের ক্ষমতা তার দেয়া একটি সামান্যতম একটি জিনিস যা দিয়ে আমরা দুনিয়াতে চলাফেরা করি বা দুনিয়ার কর্মকাণ্ড পরিচালনা করি, এই ক্ষমতা অত্যন্ত সীমিত এবং সীমিত সময়ের জন্য সেটা দেওয়া হয়। আল্লাহ তাআলার এই গুণ অসীম, অনন্ত এবং প্রথম আদি প্রাচীন কাল থেকে শুরু করে শেষ সৃষ্টির কোনোদিন শেষ হবে না সে ক্ষমতা। কিন্তু আমাদের ক্ষমতা সীমিত এমন, দুনিয়াতে আসলে আমরা দুর্বল থাকি। আল্লাহ তাআলা বলছেন আল্লাহ খালাকাকুম মিন দাফিন সুমা জাআলা মিন বা'দি দাফিন কুওয়া সুমা জাআলা মিন বা'দি কুওয়াতিন দাফান ওয়া শাইবা। আল্লাহ দুর্বল হিসেবে আমরা দুনিয়াতে আসি, তারপর আল্লাহ তাআলা আমাদের শক্তি দেন, সে শক্তি আবার বৃদ্ধ অবস্থায় রূপান্তরিত হয়ে আবার শক্তিহীন হয়ে যায়। তো এইভাবে আল্লাহ তাআলার যে ক্ষমতা, সেই ক্ষমতা অসীম। তিনি আমাদেরকে সামান্য ছোঁয়া দান করলে সেই ক্ষমতাটা, দুনিয়াতে চলার ক্ষমতাটা আমরা পাই। কিন্তু মানুষ আমরা এই অনেক সময় এই ক্ষমতাকে আমরা সঠিকভাবে বুঝি না। এই জন্য আমরা বুঝতে চেষ্টা করতে হবে যে আল্লাহ তাআলার ক্ষমতার সাথে আমার ক্ষমতার কোনো তুলনাই চলে না, অনুরূপভাবে আমার ক্ষমতার সাথে আল্লাহর ক্ষমতার কোনো তুলনা চলে না। এটা হচ্ছে আমারটা হচ্ছে দান করা, আর আল্লাহটা হচ্ছে তার নিজস্ব। সুতরাং তিনি আমাকে যতটুকু দিয়েছেন এটার সাথে তার ক্ষমতার কোনো তুলনা চলে না। নামে অর্থে মিলবে, কিন্তু তার কাইফিয়ত বা তার পদ্ধতিতে তার কোনো মিল নেই। তার ক্ষমতা অসীম, আমার ক্ষমতা সসীম।
ওয়ারাক লা কারুইয়াতিনা, তিনি দেখেন কিন্তু আমাদের দেখার মতো না। আমাদের দেখা হইতে হলে চোখ লাগবে, চোখের ইয়া লাগবে, এরকম মনি লাগবে, আবার সাদা অংশ লাগবে, আবার আমরা চোখ বন্ধ করতে হয়, চোখ খুলতে হয়, তো এইভাবে অন্ধকার চোখ বন্ধ করলে আবার দেখি না, এরকম কিছুক্ষণ দেখি কিছুক্ষণ দেখি না, এরকম। আমাদের দেখার সাথে আল্লাহ তাআলার দেখার কোনো তুলনা চলে না। তবে তিনি দেখেন, এটা স্বীকৃতি দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলছেন, ইন্নানি মাআকুমা আসমাউ আরা, আমি তোমাদের সাথে আছি। অর্থাৎ আল্লাহ তাআলার জ্ঞানে এবং তার শক্তি ক্ষমতার তার দয়া, তার রহমতে বলছেন যে মুসা এবং হারুন আলাইহিস সালামকে যে আমি তোমাদের সাথে থাকি, কিন্তু আসমাউ আরা, আমি শুনবো এবং তোমাদের দেখব, তোমাদের সাথে থাকি শুনবো কি কয় ফেরাউন এবং দেখব কি করে ফেরাউন। তিনি এমনিও দেখেন, কিন্তু এর অর্থ বিশেষভাবে পর্যবেক্ষণ করবো ফেরাউনের কর্মকাণ্ডকে। তো আল্লাহ তাআলা দেখেন, তিনি আরশের উপর থেকে তিনি সমস্ত কিছু তিনি পর্যবেক্ষণ করেন, দেখেন, তিনি সমস্ত দুনিয়াতে কি হয় সেই ঘটনা তিনি শোনেন, সবকিছুই তিনি শোনেন। যেমন আমরা দেখতে পাই যে ইমাম আমরা উল্লেখ করেছেন, সহিহ হাদিসে আসছে, এই আয়াত নাযিল হলো আল্লাহ ইয়াসমাউ তাহাউরাকুমা কাদ সামিআ আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ আল্লাহু ইয়াসমাউ তাহাউরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে ওই আল্লাহর আমি পবিত্র ঘোষণা করছি যার আওয়াজ দুনিয়ার সবকিছুকে ঘিরে আছে, সবকিছু তিনি শুনতে পান। এই মহিলা কি বলছে আমি শুনতে পাচ্ছিলাম না, অথচ আমাদের এই আল্লাহ তাআলা তিনি শব্দ আকাশের উপর থেকে এই মহিলার শব্দ শুনতে পাচ্ছিলেন। এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু যখনই এই মহিলা আসতেন তখন বলতেন যে আল্লাহ তাআলা আকাশ থেকে শুনেছেন, আমি তার কথা শুনবো। তিনি তার কথা শুনতে চেষ্টা করতেন। এই কেন তারা এই প্রমাণ করে দিলেন যে আল্লাহ তাআলা আমাদের, তিনি সবকিছু শুনেন, কিন্তু আমাদের শোনার মতো আমাদের শোনাটা হচ্ছে অনেকটা বাধাপ্রাপ্ত। এখন শুনি তখন শুনি না, ঘুমায় গেলে শুনি না, আবার কান নষ্ট হয়ে গেলে শুনি না, বৃদ্ধ হলে শুনতে পাই না। তো আমাদেরটা দান করা, আর তার আল্লাহ তাআলার এই যে শোনা সেটা অসীম, তিনি সবকিছু শুনতে পান, যত দূরে থেকে দেখতে পান সবকিছু, যত দূর থেকে আকাশ থেকে দেখতে তার কোনো অসুবিধা হয় না। শত শত মানুষের শব্দ একের উপর আরেকজনের শব্দ আরেকজনের শব্দ, তিনি সুন্দরভাবে সবকিছু শুনতে পান। এই গুণটা তিনি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলার গুণের সাথে মানুষের গুণ কোনো তুলনা চলে না, তার গুণ হচ্ছে অসীম গুণ, মানুষের গুণ হচ্ছে সীমাবদ্ধ।